আসসালামু আলাইকুম। আজকে আইসা বললাম আজাইরা বকবক করতে। জানি এগুলা কোনো কাজে আসবে না, তারপরও একটু আজাইরা বকবক করে মনের কষ্টটা একটু লাঘব করা, এই আর কি। কষ্টটা বলতে যেমন দেখুন, এই যে এই বৎসর আমার টমেটোর ফলন, টমেটো গাছ ঠিক অন্য অন্য বৎসর যেই জায়গাটাতে টমেটো লাগাই ঠিক সেখানে এই যে দেখুন, এই আমার ওই বাউন্ডারি ওয়ালের উপরে সেই গ্যালানগুলো, এই যে টমেটো চাষ করেছি। মনের আনন্দে আত্মহারা হয়ে টমেটোর চাষ করেছি, কিন্তু এবারে টমেটোর চারা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। এর আগে অবশ্য নিজেই চারাও করে নিয়েছিলাম, তো এইবার চারা বাজার থেকে কিনে নিয়ে আসছি। কিন্তু দেখুন কি কাজ করেছে, টমেটো চারা নিয়ে আসছি ঠিকই, কিন্তু হইছে মনে হইতেছে যে আঙ্গুর ফল। দেখুন কি সাইজ, এই যে দেখুন একেবারে গুল গুল ছোট ছোট, এই যে দেখুন দেশি বড়ইর সাইজ টমেটো। তো মনের কষ্টটা এইটাই যে যেই লোক টমেটোর চারা তৈরি করছে এবং চারাগুলো বিক্রি করলো, সে কি লাভে কি সুবিধার্থে এই কাজটা করলো, এই হিসাবটাই আমি আসলে মিলাইতে পারতেছি না। কারণ সে আমাকে যেই জাত যেই প্যাকেটের ছবি দেখিয়ে চারাগুলো বিক্রি করেছে, আর টমেটো হয়েছে সম্পূর্ণ তার বিপরীত। এই যে দেখুন, এগুলা মনে হয় তিরিশ চল্লিশটা লাগবে এক কেজিতে। যেই জায়গাটা থেকে আমি অন্য অন্য বৎসর দেড় থেকে দুই মণ টমেটো পাই, এই বছর শুধুমাত্র এই বীজের কারণে বীজটা ভালো পড়ে নাই, সেজন্যে আমার টমেটোর ফলন হইব দুই থেকে আড়াই কেজি বা তিন কেজি, এর বেশি হবে না। এই যে দেখুন, এগুলা তিরিশ চল্লিশটা লাগবে এক কেজি হইতে। এই যে কি সাইজ টমেটো দেখুন। আবার এই যে এদিকে দেখুন, আমি আমি ভেবে নিতাম যে আমার পরিচর্যার কারণে সঠিক মতো গাছের পরিচর্যা করতে পারি নাই, খাবার সময় মতো পায় নাই, সেজন্য টমেটো ছোট হয়েছে। আসলে বিষয়টা এরকম না। এই যে দেখুন, একটা গাছ আবার কিভাবে জানি সঠিক ভালো বীজ পড়ছে, যে বড় সাইজ। এই যে দেখুন, এগুলি আবার কত বড় বড় হয়েছে। এই যে সেম যত্ন দিয়েছি, একই যত্ন, একই খাবার, একই পজিশনে, এবং গাছে যে একটু একটু পানি দিই সেটাও ঠিক একই সাথে দিই। অথচ এই যে এই টমেটোগুলো দেখুন, মাশাআল্লাহ ভালো বড় হয়েছে। আর পাখিগুলা কেমন ছোট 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 টমেটো দেখুন এই যে। তো আমি হয়তো শখের জন্য চারা লাগাই, আমারটা কোনো বাণিজ্যিক না, নিজে খেতে পারি। আর হইলো আর্থিকভাবে খুব একটা সমস্যা হবে বিষয়টা এরকম না। আমার যদি টমেটো নাও হয় তাও তেমন যে ক্ষতি হয়ে যাবে একেবারে এরকম না। কিন্তু যেসব কৃষক ভাইরা তাদের নিজের জমিতে, যেমন ধরুন এক কানি, দেড় কানি, দুই কানি জমিতে, হ্যাঁ বাবা এই তো ভিডিও করতেছি, তো দেড় দুই কানি জমিতে যারা করে তাদের ফসলগুলো যদি এরকম হইতো তাহলে পরে কি হইতো?
কি করতেছো তুমি? কত
ওই কৃষকের এই বছরের টমেটো চাষটাই একেবারে শেষ। কারণ তুমি চলে আসছো,
হুম,
এগুলো সঙ্গে সঙ্গে বোঝার কোনো ব্যবস্থা নাই। যখন টমেটো পরিপক্ক হয়, পাকার অবস্থা হয়, আমি তো মনে করেছি যে টমেটো হয়তো দেরিতে আসছে, এগুলি হয়তো আরো বড় বড় হবে, কিন্তু যখন দেখি যে পাইকা যাইতেছে সমানে, তখন বুঝতে পারছি যে আরে এগুলো তো জাতই ভালো না। আর আগে মনে করছি যে হয়তো বা এগুলি বড় হবে আরো, যখন এই যে এরকম কাঁচা ছিল যে টমেটো মাত্র আসছে এগুলি বড় হবে, কিন্তু দেখুন বড় না হইয়া এগুলো পাইকা গেছে।
দেখো কত বড় হয়েছে টমেটো।
তো পাইকা গিয়া বুঝাই দিল যে আসলে এগুলি জাত ভালো না। আর এটা যদি কোনো কৃষক ভাইয়ের হইতো তাহলে তো তার একেবারে মাথায় বাড়ি, তার অবস্থা শেষ। কারণ এই টমেটো আর বড় টমেটোর মধ্যে পার্থক্য আছে। এই টমেটো দেখা গেছে বাজারে বিক্রি করতে নিলেও এইটা যদি হয় বিশ টাকা কেজি, আর বড়টা বিক্রি করা যাবে ষাট টাকা কেজি। আর ফলনের কি অবস্থা এটা তো বললাম, ওই যেখানে দেড় দুই মণ টমেটো পাই সেখানে পামু দুই তিন কেজি, তিন চার কেজি।
বললামই বললামই
জি জি নাবিলা কি বলো তুমি? হ্যাঁ তুমি দেখো তো টমেটোগুলো কেন এরকম করলো, কিছু টমেটো উঠাও উঠাও উঠাইবা।
উঠাবো উঠাবো,
এই যে এটা দেখো, দাঁড়া দাঁড়া পুরা ঠোকাটা উঠাইলেই, এটা দেখো তো কেমন টমেটো হইলো এটা।
এই থোকারে উঠে এটা সেটাই
মনের কষ্টে আম্মু কিছু দিয়ে মনে হয় কাটতে হবে।
আচ্ছা,
দেখুন এইখানে টমেটো হবে চোদ্দ পনেরোটা, ওজন হবে মাত্র দেড়শো গ্রাম, একশো গ্রাম হবে, এক দেড়শো গ্রাম।
আব্বু,
হ্যাঁ, তুমি একটা পারছো, এগুলো সব পেরে ফেলবো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তাহলে কেচি নিয়ে আসি, তুমি একটা ভুল নিয়ে আসো, কিছু টমেটো পেরে দিচ্ছি, যাও, সুবিধা হবে।
একটা একটা করে তুমি পারো।
কাটতে শুরু করলাম
বাবা আমাকে দাও আঙ্গুর ফুল না তো এটা
আঙ্গুর ফল। আসলে হ্যাঁ আমু কি বলবো, দেখো তো এগুলো তো আঙ্গুর ফলের মতোই ছোট ছোট, এগুলি কি টমেটোর মতো হইছে?
এটা বড়ইয়ের মতো দেখা যায়, বড়ইয়ের মতো।
হ্যাঁ, বড়ইয়ের মতো দেখা যায়।
হুম,
বেশি পারবো না আজকে।
দাও,
এই যে দেখুন একটা কত বড়,
কত বড় থকা, দাও।
কতগুলো টমেটো হয়েছে, অথচ ওজন যদি মাপি সব মিলে হয়তো দুইশো গ্রাম হইব।
একশো গ্রাম হবে, দুইশো গ্রাম
তাই আসলে এখান থেকে কিছু কেটে নেই, এইখান থেকে কিছু কেটে নেই। এই যে এগুলি মাশাআল্লাহ সাইজ ভালো।
এগুলো বড় হয়েছে বেশি, কিন্তু কিছু লেগে গেছে একসঙ্গে।
হ্যাঁ, এগুলো এগুলি জাত ভালো।
এগুলো এটা কি হয়েছে? এটা সিটিং। দাও আপু, একটু রাখো।
এই যে এটি আবার সাইজ ভালো।
হ্যাঁ এগুলো বড়। এই যে আমি একটা নিয়েছি, ফাইটটা গেছে গা।
দেখুন মনে হয় সব মিলে এক কেজি খানেক টমেটো পেয়েছি, অথচ আমার বাগান খালি করে ফেলেছি। ওই যে কিছু রয়েছে, এগুলো পরে উঠাবো, একদিন এত প্রয়োজন নাই। এতে হয়তো আর সর্বোচ্চ দেড় থেকে দুই কেজি পাওয়া যাবে, তার মানে শেষ। তো এই হলো অবস্থা। তো যে এই কাজটা করছে, এই বীজগুলো দিল, আর এগুলো সে কেন চাষ করলো, কি লাভে, আমার মাথায় এটাই আসে না। কারণ যদি ভালো জাতের হাইব্রিড বড় টমেটোটা হইতো, সেক্ষেত্রে তার হয়তো বীজের মধ্যে খুব বেশি যদি হয় বিশ তিরিশ টাকা, বিশ পঞ্চাশ টাকা ডিফারেন্স হইতো। এই বিশ পঞ্চাশ টাকার জন্য সে তো বিশাল বড় ক্ষতি করে ফেলেছে অনেক মানুষের। এই চারা তো আমি একা নেই নেই, সে অনেক চারা করছে, তো করে এগুলো বিক্রি করতেছে। তো ওইখান থেকে আমরা নিয়ে এসে লাগাইছিলাম, তো এই জন্য এই অবস্থা। তো এবার সিদ্ধান্ত নিয়েছি, এই যে আরও কিছুদিন পরে বাজার থেকে ভালো সাইজের পাকা বড় বড় টমেটো দেখে নিজে বীজ রাখবো, রেখে নিজে ওইটা থেকে চারা করে পরে সামনের বছর টমেটো ইনশাল্লাহ করব। তাইলে হয়তো বা এই কষ্টে আর পড়তে হবে না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নিরাপদ ফল ফসল খাবেন, এরকম নিজে গাছ লাগিয়ে পাকা পাকা টমেটো নিজের হাতে পেরে খাবেন। আল্লাহ হাফেজ।